1 তারিখ 12 মাস 2024 সালে আপনার ই পেপারটি পেয়েছেন এবং 2 তারিখে বিআরটি থেকে আপনার SMS চলে আসছে, আপনার স্মার্ট কার্ডটি পোস্ট অফিসে পাঠানো হবে, মাত্র একদিনের ব্যবধানে কিন্তু। তো এত দ্রুত সময় ড্রাইভিং লাইসেন্স পাওয়া কিংবা ডেলিভারি নেওয়া আমাদের এই পরিবার কিংবা অনেক সংখ্যক কিন্তু কম আছে। এবং অন্যদিকে অনেকে বলতেছেন ভাই দালালের মাধ্যমে ড্রাইভিং লাইসেন্স করলে নাকি খুব আগে দেয়। আসলে ভাই দালাল দিয়ে করলো যা, আপনি নিজে নিজে আপনি বিআরটি থেকে অলরেডি SMS পেয়েছেন যে আপনার ড্রাইভিং লাইসেন্সটি রেডি ফর প্রিন্ট আছে এবং দ্বিতীয় SMS পেয়েছেন আপনার স্মার্ট কার্ডটি পোস্ট অফিসে পাঠানোর জন্য প্রস্তুত হয়েছে। কিন্তু আপনি যখন BSP র প্রোফাইলে যখন লগ ইন করলেন তখন কিন্তু আপনার কোনো স্ট্যাটাস আপডেট হয় নাই। লাস্ট আপনি যখন ই পেপার ড্রাইভিং লাইসেন্সটি পেয়েছেন ওই জায়গায় কিন্তু আপনি এটার কোনো সমস্যা আছে কি না, কিংবা এটার কোনো প্রবলেম আছে কি না, কিংবা আপনার বিআরটি থেকে SMS চলে আসছে কিন্তু BSP প্রোফাইল স্ট্যাটাস আপডেট হয় নাই, তো এটার কারণটা কি? এইটা কিন্তু অনেক এই পরিবার অনেক ভাই ব্রাদার কিন্তু আমাদের পেজে অনেকে মেসেজ করছেন। তো হচ্ছে আমাদের এই পরিবারে এক ভাই ব্রাদার, তার কিন্তু অলরেডি একটা SMS চলে আসছে। প্রথম SMS সেটি হচ্ছে বিআরটি থেকে, তার ড্রাইভিং লাইসেন্সটি রেডি ফর প্রিন্ট ছিল এবং তার পরবর্তীতে 2 নাম্বার একটি SMS চলে আসছে যে ওনার ড্রাইভিং লাইসেন্সটি রেডি মানে প্রিন্ট করা হয়ে গেছে, এখন এটি পোস্ট অফিসে ডেলিভারি দেওয়ার জন্য প্রস্তুত। কিন্তু যখন তিনি BSP র প্রোফাইলে যখন লগ ইন করেন, দেখুন BSP র প্রোফাইলে উনি হচ্ছে 26/11/2024 সালে উনি টাকাটা পেমেন্ট করেন এবং 27/11/2024 সালে উনি সব কিছু কমপ্লিট করে ফেলেন এবং 1/12/2024-এ তিনি ই পেপার ড্রাইভিং লাইসেন্সটি পায়। কিন্তু তার হাতের যে ফোনে SMS চলে আসছে এটা 2 তারিখে, মানে 1 তারিখ 12 মাস 2024 সালে তার ই পেপারটি পেয়েছেন এবং 2 তারিখ রাত্রে রাত 8টার দিক দিয়ে তার অলরেডি SMS চলে আসে যে আপনি স্মার্ট কার্ডটি পোস্ট অফিসে যাবে। কিন্তু এখন বিআরটি থেকে তার SMS পেয়েছেন এবং পোস্ট মানে BSP র প্রোফাইলে কিন্তু তার স্ট্যাটাসটি আপডেট হয় নাই। তো দেখুন এইটা কিন্তু আপনাদের আমি অনেক আগের ভিডিওতে বলছিলাম যে দেখুন এখন বর্তমান সময়ে দ্রুত সময় ড্রাইভিং লাইসেন্স করা, দ্রুত সময় পেমেন্ট করা, দ্রুত সময় ই পেপার পাওয়া এটা কিন্তু স্বাভাবিক। কিন্তু এখন পর্যন্ত আপনি প্র্যাকটিক্যালি ড্রাইভিং লাইসেন্সটি স্মার্ট কার্ডটি হাতে পান নাই। আমাদের এই পরিবারে অনেক ভাই ব্রাদার আছেন যারা এর আগেও ড্রাইভিং লাইসেন্স করেছেন, সব কিছু কমপ্লিট করে ফেলছেন এবং আপনার BSP র প্রোফাইলেও দেখাচ্ছে যে আপনি স্মার্ট কার্ডটি গ্রহণ করে ফেলছেন, কিন্তু আপনি আসলেও এটা গ্রহণ করেন নাই। তো এটা কিন্তু পুরোপুরি তাদের সার্ভারের একটি আপডেটে হতে পারে কিংবা তাদের সার্ভারে কোনো সমস্যা হতে পারে। যেহেতু এই ভাই ব্রাদারে তার অলরেডি দুইটা SMS একসাথে চলে আসছে যে সব কিছু কমপ্লিট হয়ে গেছে, কিন্তু BSP র প্রোফাইলে এটার আপডেট হয় না, ততএব এটা কিন্তু তাদের সার্ভারে আপডেট। দেখুন আমাদের ড্রাইভিং লাইসেন্সটি প্রিন্ট করে হচ্ছে অন্য একটি কোম্পানি এবং ড্রাইভিং লাইসেন্স আমরা আবেদন করি আরেকটি কোম্পানি, আর ডেলিভারিটা কিন্তু দিতেছে পোস্ট অফিসে থেকে, আপডেট হতে কিছুটা সময় লাগে। এবং অন্যদিকে যারা সব কিছু কমপ্লিট করে ফেলছে, সমস্যাটা কি বা এই প্রশ্নটা কিন্তু অনেকেই করছেন। দেখুন ভাই, সর্বশেষ একটি কথা হচ্ছে যে এগুলো হচ্ছে সম্পূর্ণ তাদের সার্ভারে আপডেট।
যেহেতু এই ভাই ব্রাদারের SMS পেয়েছেন কিন্তু BSP প্রোফাইলের স্ট্যাটাসটি আপডেট হয় নাই, আপনি যদি ভাই দু একদিন পরে দেখেন, কারণ যেহেতু আপনি 1 তারিখ 12 মার্চ 2024 সালে আপনার ই পেপারটি পেয়েছেন এবং 2 তারিখে বিআরটি থেকে আপনার SMS চলে আসছে, আপনার স্মার্ট কার্ডটি পোস্ট অফিসে পাঠানো হবে মাত্র একদিনের ব্যবধানে কিন্তু। তো এত দ্রুত সময় ড্রাইভিং লাইসেন্স পাওয়া কিংবা ডেলিভারি নেওয়া আমাদের এই পরিবার কিংবা অনেক সংখ্যক কিন্তু কম আছে। এবং অন্যদিকে অনেকে বলতেছেন ভাই দালালের মাধ্যমে ড্রাইভিং লাইসেন্স করলে নাকি খুব আগে দেয়। আসলে ভাই দালাল দিয়ে করলো যা, আপনি নিজে নিজে করলেও কিন্তু তাই। এবং অনেকে কিন্তু প্রশ্ন করছেন আমাদের পেজে যে ভাই বর্তমানে আসলে ড্রাইভিং লাইসেন্সের কোনো সিরিয়াল মেনটেন করে চলতেছে কিনা, কিংবা কোন সিরিয়ালগুলো প্রিন্ট হচ্ছে, এরকম কোনো নিয়ম আছে কিনা। না ভাই, আসলে সিরিয়ালের ওপরে ডিপেন্ড করে না, এটা সম্পূর্ণ তাদের সিস্টেম এবং তাদের সিস্টেম অনুযায়ী কিন্তু আপনার ড্রাইভিং লাইসেন্সটি প্রিন্ট করা হচ্ছে এবং ডেলিভারি দেওয়া হচ্ছে। অন্যদিকে অনেকে যেহেতু বলতেছেন যে ভাই সব কিছু তো কমপ্লিট করে ফেলছি, আমার তো ডেলিভারিও দেখাচ্ছে, কিন্তু আমি যখন পোস্ট অফিসে যাই তারা কিন্তু বলতেছে ভাই এই ব্যাপারে কোনো কিছু নাই। এবং অন্যদিকে কিন্তু অনেকে বলতেছেন যে ভাই আমরা তো পোস্ট অফিসে যাই না, আমরা সরাসরি সার্কেল অফিসে গিয়েছিলাম। দেখুন, আপনি আপনার স্মার্ট কার্ডটি ডেলিভারি ফ্রম সার্কেল অফিস, তারাই কিন্তু শুধু সার্কেল অফিসে যাবেন। বাট এটা কিন্তু ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করা হয়েছে, আর আপনাদের কিন্তু ডেলিভারি ফ্রম পোস্ট অফিস অফিসে চলে আসবে, অতএব আপনার সার্কেল অফিসে গেলেও কিন্তু কোনো কাজ নাই। তাই এখন পর্যন্ত যারা এই ধরনের SMS পেয়েছেন, যাদের BSP প্রোফাইল আপডেট হয় নাই কিন্তু SMS পেয়েছেন, ভাই অপেক্ষা করুন, যেহেতু দুই একদিন সময় লাগে, অনেকের ক্ষেত্রে নিম্নতম আপনি এক সপ্তাহ অপেক্ষা করুন। এখনকার সময়ে এক সপ্তাহ অপেক্ষা করুন, ইনশাল্লাহ হতে পারে আপনি পোস্ট অফিসে থেকে ফোন পাবেন কিংবা আপনার কিন্তু স্ট্যাটাসটি আপডেট হয়ে যাবে। বাট এটার কোনো সমস্যা নেই। আর যেহেতু আপনি এই পেপারটি পেয়েছেন, এটা দিয়ে কিন্তু গাড়ি চালাতে পারতেছেন। আর অনেকেই কিন্তু প্রশ্ন করছেন যে ভাই শনিবারে যে বিআরটিটা খোলা আছে এটা কি আদৌ সত্যি কিনা? হ্যাঁ ভাই, এখন থেকে আপনারা শনিবারে আপনাদের যে কোনো কাজ, এটা কিন্তু অলরেডি আপডেট হয়ে গেছে, আপনাদের যে কোনো কাজ আপনারা শনিবার থেকেও করতে পারেন এবং শনিবারেও কিন্তু বিআরটি খোলা আছে। তো ভিডিওটি এ পর্যন্ত ছিল। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।